আজ আমি আপনাদেরকে দুর্দান্ত স্বাদের ইঁচড়ের এক মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। আর এভাবে এঁচোড় রান্না করলে মাংসের স্বাদকেও হার মানাবে। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। এঁচোড় রান্না করার জন্য গাছ থেকে একটি এঁচোড় কেটে নিয়েছি। এবার ইঁচড়টা ভালো করে কেটে নিতে হবে। বেশিরভাগ মানুষই কিন্তু এঁচোড় কাটতে পারেন, কিন্তু যারা এঁচোড় কাটতে পারেন না তারা আজকের ভিডিওটি লক্ষ্য করলেই কিন্তু খুব সহজেই এঁচোড় কেটে নিতে পারবেন। এঁচোড় কেটে নেওয়ার সময় কিন্তু হাতে আটা লেগে যেতে পারে, এজন্য এঁচোড় কাটার সময় হাতে আর বটিতে তেল লাগিয়ে নিলে কিন্তু অনেক ভালো হয়। অনেকেই আছে এঁচোড় কাটার সময় হাতে আটা লেগে যাওয়ার কারণে এঁচোড় কাটতে পছন্দ করে না। হাতে একটু তেল লাগিয়ে নিলে কিন্তু হাতে আটা খুবই কম লাগে। এঁচোড়গুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু আলু দিয়ে এঁচোড়গুলো রান্না করব, এজন্য আমি ছোট ছোট আলু নিয়েছি। এবার আলুগুলো একটু ধুয়ে নেব। আলুগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি এঁচোড়গুলো ভালো করে ধুয়ে নেব। আর এঁচোড়গুলো কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। এঁচোড়গুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব। আর আলুগুলো যেহেতু ছোট ছোট সেহেতু সিদ্ধ করতে কিন্তু বেশি সময় লাগবে না। আমি ঢাকনা দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব। আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি এঁচোড়গুলো সিদ্ধ করে নেব। এবার দিয়ে দেব হাফ চা চামচ লবণ। এবার দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। এঁচোড়গুলো সিদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এঁচোড়গুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। এঁচোড়গুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনিতে ঢেলে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আলুগুলো ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলুগুলো তুলে নিয়ে দিয়ে দিব সিদ্ধ করে রাখা এঁচোড়। এবার দিয়ে দেব হাফ চা চামচ লবণ। সিদ্ধ করার সময় যেহেতু হলুদ গুঁড়ো দিয়েছিলাম সেহেতু এখন আর হলুদ গুঁড়ো দেব না। এঁচোড়গুলো আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এঁচোড়গুলো তুলে নিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে নেব। এবার তেলের ভিতরে দিয়ে দেব 2টি শুকনো মরিচ, দারুচিনি, এলাচ আর সামান্য পরিমাণে জিরা। এবার দিয়ে দেব আদা, আর আদা দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো। এবার দিয়ে দেব 1 চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দেবো 1 চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো 1 চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর সামান্য পরিমাণে জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু মশলার সাথে একটু কষিয়ে নেব। আলুগুলো একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা এঁচোড়। এবার সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে জল, আর জল দিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নেব। আর জল দেওয়ার কারণে কিন্তু মশলা পুড়ে যাবে না, আর কষানোটাও কিন্তু অনেক বেশি ভালো হবে। আর এঁচোড় যত বেশি কষানো হবে এঁচোড়ের স্বাদ কিন্তু ততটাই বেশি হবে। বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। আর জল কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এঁচোড় কিন্তু সিদ্ধ করা। এঁচোড়ে কিন্তু এখনও হালকা করে জল আছে, আর জল কিন্তু আমি পুরোপুরি শুকিয়ে নেব। এবার দিয়ে দেব 1 চা চামচ চিনি, আর দিয়ে দেব 4টি কাঁচা মরিচ, আর দিয়ে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, এঁচোড়ের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখেই কিন্তু খেতে মন চাচ্ছে। এবার দিয়ে দেব ঘি, আর আমি এখানে 2 চামচ ঘি দিয়েছি। ঘি দেওয়ার কারণে কিন্তু এঁচোড় খেতে অনেক বেশি ভালো হবে। আর ঘি দিয়ে একটু মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এঁচোড়ের এই রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।